নমস্কার, কেমন আছেন গো বন্ধুরা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আপনাদের সুস্থতা কামনা করে স্বপ্নের মিস ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। কাছে দূরে দেশ বিদেশে যে যেখান থেকে আমার সকল মিষ্টি বন্ধুরা আমার এই ছোট্ট ইউটিউব পরিবারের ভিডিও দেখেন, আমার চ্যানেলে সকলকে অনেক অনেক welcome বা সুস্বাগতম। সকালবেলা চলে এসেছি। শরীর একেবারে ভালো নয় বাড়ির প্রত্যেকটা মানুষের। দুদিনের অনুষ্ঠানের জের বুঝতে পারছি, রাত জাগা সব মিলিয়ে শরীর ভীষণই অসুস্থ, কিন্তু কাজ কার জন্যে ফেলে রেখে দেব? সকলেই যখন বাড়িতে অসুস্থ হয়ে পড়ে কাউকে না কাউকে তো মাথা উঁচু করে দাঁড়াতেই হয়। তো যাই হোক, চলে এসেছি ফুলগুলো তুলতে। উঠতেও বড় দেরি হয়ে গেছে, ঘড়িতে বাজছে যখন প্রায় নটা পনেরো, সকলের ঘুম ভাঙলো। তো যাই হোক, সে কিছু তো করার নেই বন্ধুরা, যখন শরীর সকলেরই খারাপ, বাড়িতে সকলেই এখনও শুয়ে আছে। আমি উঠে আমার যেমন বাসি পাট করি সকল, সেই কাপড় চোপড় কাচাকুচি সব করে নিয়ে ঠাকুরের বাসন ধুয়ে নিয়ে ফুল টুল তুলে নিয়ে এসে এবার ঝাঁটপালাগুলো দিয়ে দিচ্ছি। যে যার মতো উঠবে, কাউকেই ডাকবো না। কাল রাত্রিরেও শুতে শুতে প্রায় একটা দেড়টা হয়ে গিয়েছিলো। পরশু দিনও রাত্রির বারোটায় কেক কেটে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, সেও শুতে শুতে একটা দেড়টা। লাভে হতে বাচ্চুবাবু, ওর শরীরটা ভালো নেই, বাচ্চুবাবু আজকেও অফিসটা যেতে পারলো না। তো যাই হোক, কী করা যাবে, আগে শরীর তারপর তো কাজ, কি বলুন বন্ধুরা, সেদিকেই খেয়ালটা রাখতে। মা কি হতেছে? ও বাবা, ডিস্ট্রিবিউট, এটা মঙ্গিনীর। হুম, ওটা তো সেদিন কিনলাম, আর ওটা মেমোরে। দেখি টেস্ট করে কেমন, বলো। আমাকে বেশি দিও না, আমাকে কোনটা দিচ্ছ? অল্প দাও আমাকে।
তুমি চুপ করো না বাবা, ভালো লাগে না।
না, আমি তো চুপ করতে পারবো না, আমি অল্প খাবো সেটাই আমি বলে দিচ্ছি কিন্তু।
আমি একটু বলতে বকতে বারণ করছি।
দূর বাবা।
তোমার বাবা তো ঘরে।
বাহ, ওটা কি চকলেট ফ্লেভার?
এটা চকলেট, হ্যাঁ।
আর এটা ক্রিম ফ্লেভার।
না, এটা ক্রিম নয়, এটা ভ্যানিলা।
ও ভ্যানিলা, এটা এটা ক্রিম নয়, এটা ভ্যানিলা।
ব্ল্যাক, এই ব্ল্যাক বলছি, সরি সরি, হোয়াইট ফরেস্ট যেটা।
আচ্ছা, আমাকে যেটা দিচ্ছে অল্প দেবে।
আবার বকছে।
আমি কিন্তু ভাল লাগছে না, আবার বকছে।
তারপর ওই রান্না তো করতেই হবে। বেশ কিছু রান্না কালকে রাতে মিক্স রাইস আর বাটার চিকেন করেছিলাম, সেটা থেকে গেছে। অল্প একটু ভাত করে নেব, আর এই একটাই তরকারি করব, মাছ দিয়ে আলু দিয়ে ফুলকপি দিয়ে। এই তরকারিটাই বন্ধু আজ করে নাবিয়ে রেখে দেবো, পারছি না আর। বাবা আছেন, বাবাও বললেন যে ওই এক তরকারি করে নাবিয়ে রাখে, কারোরই খেতে ভালোও লাগছে না। ও চামচ দিতে হবে এক্ষুনি, গ্রামের মানুষ। ও এদো,
ওইসব বলো না তুমি তো তাহলে।
ও বাবা না,
হ্যাঁ, কি এটা খেয়েছি তো কালকে।
খেয়ে কাল খেয়েছো, কাল হয়ে গেছে।
আহ বাবা, এগুলো সাদা সাদা কি এগুলো?
লটস চমচম কেক।
চমচম।
হুম,
হ্যাঁ।
খা। তো আমি এখন আগে খাবো না যে তোরা খা।
আচ্ছা তুমি নাও না লেগ পিসটা।
আমার আমার জন্য লেগ পিসটা তোরা আগে খা।
হ্যাঁ এই তো আছে তো, লেগ পিসটা নাও, ছবিটা তুলে নাও, দিয়ে আমায় দেবে।
হুম। সন্ধেবেলাতে ছেলেটা বানাচ্ছে এখানে পটেটো ফ্রাই, এয়ার ফ্রায়ার বানাচ্ছে। আর এখানে ওই যে আপনাদের কি বলে চিকেন তন্দুরি হচ্ছে। এখানে আমিই করে রেখেছিলাম পুদিনা পাতা চাটনি, অনেক দিন হয়ে গেল, প্রায় এক মাসের ওপর। কি ভালো আছে চাটনিটা, একটু পুদিনা পাতা এইভাবে চাটনি বানিয়ে রেখে দিলে অনেক দিন পর্যন্ত অনেক কিছু।